তুমি কোথায় গেছিলে?
মাছ নিয়ে এলাম।
ওয়াও, বেশ বড় মাছ তো।
বড় মাছ খাবো না, বড় মাছ, বড় মাছ দরকার।
বাহ, ভালো করেছো মা, ভালো করেছো।
তুই বলিস না বড় মাছ আনবে, তাই বড় মাছ নিয়ে এসেছি।
বেশ মাছটা বড় আছে। বন্ধুরা কমেন্ট করে জানান তো এই মাছটা ওজনে কতখানি হবে। হ্যাঁ, কি রান্না করছো?
কিরে, এখন কিচ্ছু কথা বলবো না। সারাদিন বৃষ্টি হয়েছে, মন মেজা ভালো নেই, খালি রান্না করে যাব, খালি দেখে যাব।
বন্ধুরা শুনুন, মায়ের কথা শুনুন। মা আসলে হচ্ছে মানে সারাদিন খুব বৃষ্টি হয়েছে, সারাদিন আজকে প্রচুর বৃষ্টি হয়েছে।
সারাদিন বৃষ্টি।
হ্যাঁ, তাই এই রাতে মোটামুটি এখন কটা বাজে? এখন বাজে প্রায় রাত সাড়ে নটা। তো এখন মা রান্না করতে বসেছেন। বাইরে প্রচুর বৃষ্টি, কারেন্ট ফারেন্ট ছিল না, এখন একটু বৃষ্টি থেমেছে। তো এটা কি করছো? মাছে তেল আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছো। এখানে তো গ্যাস বসে গেছে, আর এখানে ও লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছো।
হ্যাঁ, হলুদ এবং লবণ ভালো করে মাখিয়ে নিলাম এবং কড়া বসিয়ে দিয়েছি। আর
আর এখানে সবজিগুলো কেটে নিয়েছো। কী কী সবজি নিয়েছো একটু বলে দাও তো।
পেঁপে নিয়েছি, পেঁপে নিয়েছি, গাজর নিয়েছি আর পুঁই ডাঁটা নিয়েছি।
আচ্ছা, আর মাছ আলু বাদে।
আলু কিন্তু দিইনি, হ্যাঁ
তো বন্ধুরা দেখতে থাকুন মা কি করছেন।
আলু বাদে। এরপর এরপর কড়া গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম তেল।
এরপর কি দেবে?
তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো পরপর ভেজে নেব। সে গোটা সকাল থেকে মানে বিকাল পর্যন্ত বৃষ্টি, কি হারে বৃষ্টি বলতে পারবো না, যেন মানে এক হাঁটুর উপরে জল।
ভাজা হয়ে গেল মা মাছগুলো?
হ্যাঁ, মাছগুলো ভাজা হয়ে গেল। আমি গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, একটা একটা করে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেল, আমি এক একটা করে তুলে নিচ্ছি একটা প্লেটে। মাছের তেলটা ছিল, আর একটু তেল দিয়ে দিলাম। সবজিগুলো ভেজে বের করে নিব। লবণ দিয়ে দিলাম।
হয়ে গেল মা?
হ্যাঁ, ভাজা হয়ে গেল। এরপর আমি তুলে নেব একটা প্লেটে।
মা দেখো, এই যে গাজর ভাজা না, মানে হালকা হালকা একটু একটু হাফ সেদ্ধ হবে, খেতে খুব ভালো লাগে, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ, টেস্টও ভালো হয় আর মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে গরম গরম ভাতে না, যেন মনে হয় কত সুন্দর।
গরম গরম ভাতে মিষ্টি মিষ্টি লাগে। গাজর ভাজা এত সুন্দর লাগে গরম গরম ভাতে।
হ্যাঁ, সেই পর আমি তেল দিয়ে দিব।
নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর টমেটো কুচি, আর মেথি নিয়েছি, আর মৌরি নিয়েছি, টক দই নিয়েছি।
টমেটো কুচি। আর এখানে কি কি রয়েছে দেখিয়ে দাও।
এগুলো ভালো করে কষিয়ে নেব।
এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
এই মশলাগুলোর কাছে না তরকারি ভালো করে কষতে পারলে সেই তার কাছেই তরকারি। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল। এই ভাজা সবজিগুলো পরপর আমি দিয়ে দেব।
জীবনে ভালো কিছু করতে হলে কষ্ট করতে হবে বন্ধুরা, কষ্ট না করলে জীবনে সফলতা আসে না। কষ্ট করতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া সফলতা অসম্ভব। আর বহু মানুষ থাকবে যারা আপনাকে প্রতি পদে পদে পেছনে লাগার চেষ্টা করবে, আজে বাজে কমেন্ট করবে। আর খুব কম মানুষ থাকবে যারা আসলে আপনার শুভাকাঙ্ক্ষী হবে, আপনার ভালো চাইবে। এবার আপনি যদি ওদের ওই সব কথা শুনে মন খারাপ করেন তাহলে দেখবেন আপনি পিছিয়ে পড়বেন। আর এদিকে বলতে বলতে মায়ের কষানো হয়ে যাচ্ছে বেশ সুন্দর।
এরপর মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি সবজির সঙ্গেও। এরপর দিয়ে দেব অল্প পরিমাণে জল।
আর একটু ফুটিয়ে নেব।
হ্যাঁ, একটু ফুটবে, ফুটবে, ফুটলে আমি ভাজা মাছগুলো এটাতে দিয়ে দেব।
এই তরকারি যত ফোটে তত পেটের মধ্যে খিদাও যেন টকবক টকবক করে ফুটতে থাকে।
হ্যাঁ একদম। এরপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হবে এবার, নাকি?
হ্যাঁ
ওয়াও, ব্যাপক হয়েছে কালারটা।
হ্যাঁ হ্যাঁ।
আমার খিদা তো বেড়ে যাচ্ছে, যত ফুটছে তরকারি তত আমার পেটের খিদা বেড়ে যাচ্ছে।
বন্ধুরা, এই তরকারি ফুটা দেখে আপনারা কি ভাবছেন? আপনাদের খিদাও কি বেড়ে যাচ্ছে? আপনারা কমেন্ট করে জানান তো। বন্ধুরা, এই দেখুন তরকারিটা আমার হয়ে গেল।
বাহ, দারুণ বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কালারটা দেখুন। তো এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে একবার দেখুন,
আর বেশি দেখতে পারেন, কিন্তু দেখুন আমি বেশি তেল মশলাও দিইনি, আপনারা তো দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত।
এবং খুব সহজে কালারটাই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে।
আর বাড়িতে
এবং গ্রাম্য পদ্ধতিতে খুব সুন্দর, এটা ইজিলি যে কেউই রান্না করতে পারবে, কি ছেলে কি মেয়ে, যে কেউ সবাই রান্না করতে পারবে।
রান্না করতে পারবে, যে কেউ সবাই রান্না করতে পারবে। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খাবেন, একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।